আমাকে বিবাহ করিবে মর্মে জানাইয়া নিজ গ্রামের বাড়ি বাহাসিতা সাকিনে আসিতে বলিলে আমি বিবাদীর কথায় সরল বিশ্বাস স্থাপন করিয়া ঢাকা শহর হইতে নিজ পিতার বাড়ি বাহাসিতা সাকিনে আসি। তৎপর গত 5/9/2025 সাল তারিখে আমার পিতামাতা আমার খালার বাড়িতে দাওয়াত খাইতে যায়। বিবাদী বিকাল অনুমান 3টার সময় আমার পিতার বাড়িতে আসিলে আমি তাহাকে পূর্ব দুয়ারে শয়ন ঘরে বসিতে দিয়া বিবাদীর জন্য নাস্তা আনিয়া নাস্তা করিয়া আমাকে নাস্তা আনি উল্লেখিত বিষয়টি আমার অভিভাবকদের জানাইয়া তাহাদের সঙ্গে লইয়া বিবাদীর বাড়িতে গিয়া বিবাদীর মাতা ও বড় ভাইকে দেখা পাইয়া তাদেরকে ঘটনা বিস্তারিত জানাইলে তাহারা ধর্ষণের বিষয়টি প্রকাশ করিতে নিষেধ করিয়া অচিরেই বিবাদীর সহিত আমার বিবাহের ব্যবস্থা করিবে এই মর্মে আশ্বাস দিয়ে ফেরত পাঠায়। ইতিমধ্যে লোক পরস্পর জানিতে পারি যে বিবাদীর ছুটি শেষ হওয়ায় বিবাদী তখন তাহার কর্মস্থলে চলিয়া গিয়েছে। বিবাদী বর্তমানে আমার সহিত সকল প্রকার যোগাযোগ বন্ধ রাখিয়াছে। এমত অবস্থায় অত্র অভিযোগের বিষয়টি প্রকাশে এবং গোপনে অনুসন্ধানপূর্বক সততা যাচাই করিয়া বিবাদীর বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন জানাইতেছি। অতএব মহোদয়, অনুগ্রহপূর্বক আমার অত্র আবেদন গ্রহণ করিয়া উপরোক্ত অবস্থাদি সহানুভূতির সহিত বিবেচনার অন্তে জরুরি ভিত্তিতে পুলিশ কনস্টেবল বিবাদী মোহাম্মদ আব্দুর রহমান রাসেলের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণে আপনার অশেষ মর্জি হয়।